Sundarban কম বেশি সবারই পরিচিত একটি জায়গা, যেখানে গেলে তোমরা এত মনোরম পরিবেশের সাথে পেয়ে যেতেই পারো বাঘের দেখা, সাথে কুমিরও। আর যদি ইলিশ উৎসবে যাও তাহলে তো কোনো কথাই হবে না। সকাল থেকে রাত পর্যন্ত নানা রকমের সুস্বাদু খাবার আর তার সাথে থাকবে ঝুমুর নাচ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা থাকি চাকদা পালপাড়া। এখান থেকে ভোরেরবেলা ট্রেন ধরে আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদা। শিয়ালদা থেকে সকাল সাতটা বিয়াল্লিশের ট্রেন ধরে আমরা এখানে মনোরম পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে গেছিলাম ক্যানিং। আর আমাদের প্যাকেজের মধ্যেই ছিল অটো। অটো আমাদেরকে এখান থেকে পৌঁছে দেয় সোনাখালী ফেরিঘাটে। আর ফেরিঘাট থেকে আমরা উঠে পড়লাম আমাদের মা বিপত্তারিণীর লঞ্চ। হ্যাঁ, বলতে তো ভুলে গেছিলাম আমরা কোন ট্রাভেলসের সাথে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম ভ্রমণ দিশারির সাথে। লঞ্চে ওঠার সাথে সাথে তোমরা একটু রেস্ট নেওয়ার জন্য লঞ্চের নিচে চলে যেতে পারো। আমরা একটু রেস্ট নেওয়ার পর উপরে চলে আসলাম। আর দেখো সাথে সাথে আমাদেরকে দেওয়া হয়েছিল welcome drinks. লঞ্চের মধ্যে থাকা এত সুন্দর খাওয়া দাওয়া, সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর হোটেল, সবটাই তোমরা পেয়ে যাবে একটা প্যাকেজের মধ্যে, মানে পার হেড টু সিক্স double নাইনের মধ্যে। আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম এবং একটা করে মিষ্টি। সেটা যখন শেষ হলো তার ঠিক এক ঘন্টার মধ্যে আবারও দিয়ে দিয়েছে চিংড়ি মাছের পকোড়া। সুন্দরবনে এসে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এইভাবে খাওয়া দাওয়া করার একটা আলাদাই অনুভূতি। সেটা যদি না আসতাম খুব মিস করে যেতাম। তারপর দেখো এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে চা। আর চাটা শেষ করতে না করতে আমরা চলে গেলাম প্রথম স্পটে। চলো এখানে দেখা যাক কি কি আমি দেখি আর তোমাদেরকে দেখাতে পারি। আমরা এখন দেখতে এসেছি হ্যামিল্টন সাহেব বাংলো। ওনার পুরো নাম ড্যানিয়েল ম্যাকনিন হ্যামিল্টন। ইনি স্কটল্যান্ডবাসী ছিলেন। উনিশশো নয় সালে তিনি এই বাংলোটি তৈরি করেন। এটি পুরোটাই শাল এবং সেগুন গাছের তৈরি। আর এই বাংলোটি তখনকার দিনের লোকেরা লণ্ঠন সাহেবের বাংলো নামে ডাকত। ওখান থেকে কিছুটা হেঁটে আমরা নেক্সট লোকেশানে চলে গেলাম বেকন বাংলো দেখতে। এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট লাগবে। এটা ভীষণই সুন্দর একটা জায়গা এবং সবারই ভালো লাগবে জায়গাটা। তো এইটা সম্বন্ধে যতটুকু জানা গেছে, স্যার হ্যামিল্টন সাহেব এই গোসাবা দ্বীপে শ্রীবৃদ্ধির জন্য তিনি তার বিশিষ্ট বন্ধুদের আমন্ত্রণ জানায় এবং বেকন বাংলো প্রতিষ্ঠা করেন উনিশশো ত্রিশ সালে। সেই আমন্ত্রণ রাখার জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবা আসেন একত্রিশে ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে। কি বন্ধুরা, তোমাদেরও ইচ্ছা করছো তো এত সুন্দর জায়গায় ঘুরতে? আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম এবং আমরা গিয়েছিলাম ভ্রমণ দিশারির সাথে, তোমরা অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো দুটো স্পট দেখার পর আমরা আবারও লঞ্চে উঠে গেলাম। আর লঞ্চে উঠে যাওয়ার পরে আমাদেরকে দুটোর মধ্যে ঠিক লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছিল। চলো দেখা যাক লাঞ্চে আজকে কী কী রয়েছে। আজকের লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, আর সাথে তো লঙ্কা লেবু পেঁয়াজ থাকেই, এটা তো অপশনাল। আর সাথে ছিল একটা পুঁই শাক দিয়ে কোনো একটা কিছু তরকারি, আর এখানে ছিল চিংড়ি মাছ, আর সব থেকে প্রিয় হচ্ছে ইলিশ মাছ, ও ভীষণই টেস্টি। আর সাথে ছিল চাটনি পাঁপড়। খাওয়া শেষে এখানে আমাদেরকে পেয়ারা এবং লেবু দিয়ে দিল। তারপর আমরা চলে আসলাম চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আমাদের রুমে। এটা ছিল আমাদের রুম, ভীষণই সুন্দর এবং ক্লিন একটা রুম আমাদেরকে দেওয়া হয়েছিল। আর এখানে বাথরুমটাও ভীষণ ভালো ছিল, জলের ব্যবস্থাও খুব ভালো ছিল, আর সাথে ছিল এসি। এসিটা অপশনাল, তোমরা যদি এসি নিতে চাও তাহলে আমি শেষে তোমাদেরকে বলে দেবো কতটা কি প্যাকেজ না প্যাকেজ। আর একটু রেস্ট নেওয়ার পর আমরা সন্ধেবেলা এখানে পেয়ে গেছিলাম সুন্দর চাউমিন। আমার ভীষণ পছন্দের একটা খাবার চাউমিন। তো চাউমিনটা খেয়ে আমরা এখানে একটু মার্কেটে ঘুরতে বেরিয়েছিলাম। মার্কেটে ঘোরা হয়ে যাওয়ার পরে আমাদেরকে বলল তাড়াতাড়ি চলে আসো, এখানে ঝুমুর নাচ হচ্ছে। আমরা ভীষণ পরিমাণে এনজয় করেছি এখানে ঝুমুর নাচ দেখতে দেখতে, তো নিজেরাও একটু নাচানাচি করে নিয়েছি। কি তোমাদের ইচ্ছা হচ্ছে তাই না? তোমাদেরও যদি এরকম দুই রাত তিন দিন সুন্দরবনে লঞ্চে কাটানোর ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো ভ্রমণ দিশারির সাথে। আমাদের ডিনারে দেওয়া হয়েছিল মাটন আর ভাত।
তোমরা যদি এই ভিডিওটা সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করো আর একটা লাইক করে দাও।